নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আমি সিম্পল সায়ার কাটিং করে দেখাবো। তো সায়া কাটিং করার জন্য এখানে 2 মিটার কাপড় আমি 4 ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। তো দেখো, এই যে বন্ধ পাশটা একদিকে থেকেছে আর খোলা পাশটা অপর দিকে থেকেছে। তো আমি এখানে লম্বা লম্বি কাপড়টা বিছিয়ে নিয়েছি। তো প্রথমে আমি যেটা করব সেটা হলো, এখানে আমি সায়ার যে লেস পরানোর পট্টি সেটা আমি এখান থেকে বের করে নেব। তো সেই পট্টিটা আমি এখানে 5 ইঞ্চিতে দাগ মেরে নিচ্ছি, বের করে নেব। তো অলরেডি দাগ মারা আমার হয়ে গেছে। তো এবার আমি দাগে দাগে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর আমি এখানে এটা একেবারে লাস্টে করব। তো তার আগে আমি বলে দিচ্ছি, এখানে আমার কোমরের পট্টি 19 ইঞ্চি লাগবে। তো 19 ইঞ্চি মাপ করে নেওয়ার পর আর যেটুকু বাড়তি থাকবে সেটা আমি লেসের জন্য নিয়ে নেব। তো এবার আমি এই কোনাকোনি 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, আর এই মাথা থেকে কোনাকোনি 5.5 ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তো একেবারে কোনাকোনি আমি মানে স্টেপটা মানে ফিতাটা ফেলে দাগ দিয়ে নিচ্ছি। তো এটা তাড়াহুড়ো করব না, আস্তে আস্তে, কারণ এটা বেঁকে যাবে। তো যেহেতু ফিতা ফেলে আমি মাপটা দিলাম, সেই জন্য এটা হাতে ভালো করে ধরে মানে কোনাকুনি একেবারে দাগটা দিয়ে সেই দাগে দাগে আমি এখন কেটে নিচ্ছি। তো দেখো আমার এখানে কাটা হয়ে গেছে। তো খোলা পাশটাতে 4টে আমার কলি বেরিয়েছে আর বন্ধ পাশটাতে আমার দুটো কলি বেরিয়েছে। তো এবার আমি ওপরের দিকটা আমার বন্ধ ছিল, এটা আগে থেকে আমি কাটিনি, এখন আমি এটা কেটে নিচ্ছি। তো বন্ধ পাশটা দেখো দুটো কলি, এই যে। আর খোলা পাশটাতে 4টে কলি। তো এবার আমি যেটা করব সেটা হলো, এই যে দেখো মানে খোলা পাশটাতেও যেহেতু ওপরের দিকে চড়া থেকেছে আর তো বন্ধ থেকে গেছিলো, এটাও আমি এখানে কেটে নিলাম।
তো এটাতে চারটে আমার বের হয়েছে। এবার আমি এই যে দেখো কনগুলো একটু করে এখানে ডাউন করে নিতে হবে, দুটো সাইড একইভাবে রেখে দিয়ে কনগুলো একটু ডাউন করে নিলাম। কনগুলো বেরিয়েছিল, তা না হলে কিন্তু সমান হবে, মানে সমান হয়ে ঘেরটা পড়বে না। তো এবার আমি বিছিয়ে নিচ্ছি। দেখো এখানে সেলাই যেভাবে আমি বিছিয়ে নিচ্ছি সেই একইভাবে একই প্রসেসে সেলাই হবে। তো দুটো কলি আমার যেহেতু বড় আছে, তো বড় কলি একটা দিয়ে তারপর দুটো সাইডে ছোট কলি এরকম পরপর করে সাজিয়ে নেব। আর এই যেভাবে আমি সাজিয়ে নিচ্ছি ঠিক এইভাবে একেবারে সেলাইটাও করে নেব। তো আজকে সেলাইয়ের ভিডিও দেব না, অনেকটাই বড় হয়ে যাবে। তো জাস্ট কাটিং করে আজকে স্টপ, কালকে সেলাইয়ের ভিডিও দেব, তো কিভাবে সেলাই করব। তো দেখো এখানে আমি চারটে বিছিয়ে নিয়েছি। তো এবার আমি কোমরের যে মানে আমার পট্টিটা সেটা এখানে 17 হচ্ছে বহর যেহেতু, তো এখানে আমি আরও 3 ইঞ্চি বাড়তি করে কেটে নিচ্ছি। হাফ ইঞ্চি আমার জয়েন্টে যাবে আর এখানে পারফেক্ট থেকে যাবে 19। আর যেটুকু আমার বেড়ে গেল ওইটা আমি এখানে কোমর পট্টির লেস বানিয়ে নেব। তো একেবারে আমার 6 কাট সায়া কাটিং রেডি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আজ এই পর্যন্ত, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।